মতিঝিলের খুবই নিকটে ব্যাংকারদের সাথে আপনারা যদি বসবাস করতে চান, সেক্ষেত্রে যারা উদ্যোক্তা আছেন তারা সবাই ব্যাংকার, এবং ব্যাংকারদের একটা বিল্ডিংয়ে আপনি শেয়ার কিনতে পারবেন। পেছনে যে দেখতে পাচ্ছেন ব্যাংকার্স ড্রিম হাউস নামে একটা সাইনবোর্ড আছে। মূলত জমি আমার হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন, পাশে যে বিল্ডিংটা অলরেডি মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে, এটা একই মালিকের জমি, বাট এখানে কিন্তু আর একটা জমি আছে যে জমিতেই মূলত বিল্ডিংটা হবে। আপনারা চাইলে এখানে শেয়ার নিতে পারেন। মাত্র 3টা শেয়ার আপনি এখানে খালি আছে, আপনারা চাইলে 3টাও নিতে পারেন, কেউ যদি ইচ্ছা করেন একটাও নিতে পারেন। শেয়ার মূল্য মাত্র 25 লক্ষ টাকা। এই জমির মূল্যটা আপনি পরিশোধ করে দিলে জমিটা আপনার নামে রেজিস্ট্রি করে দেওয়া হবে। এরপরে বাকি যে কনস্ট্রাকশনের খরচ সেটা আস্তে আস্তে করে আপনি কিস্তির মতো করে পরিশোধ করবেন। মাত্র 2 থেকে 2.5 বছর, অর্থাৎ 30 মাসের কিস্তি দিলেই আপনি প্রত্যেক মাসে মাসে যদি কিস্তি দেন, সেক্ষেত্রে এখানে বিল্ডিংটা হয়ে যাবে। রেডি হয়ে গেলে আপনি অ্যাপার্টমেন্টটা আপনার নিজের বুঝে পাবেন এবং আপনি এখানে বসবাস করতে পারবেন। তো আমি বলবো যারা এখানে রয়েছেন সবাই ব্যাংকার। আপনি যদি ব্যাংকার হয়ে থাকেন সরাসরি আসবেন, কথা বলবেন তাদের সাথে। এবং এটা লোকেশনটা কিন্তু খুবই সুন্দর। বাসাবো বৌদ্ধ মন্দির থেকে যদি কুসুমবাগে আসেন, কুসুমবাগ জামে মসজিদের ঠিক সাথে চমৎকার এই লোকেশন। এখানে প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট হবে এবং প্রত্যেকটা ফ্ল্যাট সাইজ হবে 1600, মানে প্রায় 1600। যারা আপনারা আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করে বিস্তারিত জেনে নেবেন।